লোভ আর সামলাইতে পারলাম না ভাই, আমি শুয়ে পড়লাম। ওহ সেই ফিলিংস। আর এদিকে নাকি এলাকার পাশে রাসেল ভাইপার পাওয়া গেছে, এই জন্য সবাই আমাকে সতর্ক করতেছে যেন এর ভিতরে না ঢুকি। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। আমরা এখন নবাবগঞ্জের একেবারে ভিতর দিয়ে, গ্রামের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছি। অসাধারণ লাগতেছে। এই যে দেখেন এইদিকে সব হইতেছে, এগুলা মানে সবজি চাষ করা হয়েছে, যেমন ওই যে জাংলা মাচা করে দিছে। আর আমরা এখন যাচ্ছি ভাই কই, মানিকগঞ্জ না কি বললেন, Horirampur,
মানিকগঞ্জের হরিরামপুরে নিউ মানে সুইজারল্যান্ড গেছে, সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড খ্যাত নাকি বড় বড় ঘাস আছে একেবারে দোহার নবাবগঞ্জের সাথেই নাকি আবার সামনে হইতেছে হইলে Horirampur, মানিকগঞ্জের Horirampur. তো আমরা এখন ওইখানে যাচ্ছি, সুইজারল্যান্ডে যাচ্ছি। তো চলেন যাওয়া যাক। ঘাস, বড় বড় ঘাস দেখতেছি, তারপরে ভুট্টা খেতেছে। জানি না এদিক দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের নাদিম, শুধু বলছে ভাই নিউজিল্যান্ডে নিয়ে যাচ্ছি। আর আশেপাশে হইতেছে মানিকগঞ্জের Horirampur, তো সেটাও আমি আপনাদের দেখাবো। প্লেসটা দারুণ, এক কথায় অসাধারণ লাগতেছে ভিউটা, অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। যতই দেখতেছি শুধু মুগ্ধ হচ্ছি, যত দেখতেছি এত সুন্দর। এই যে এখন যে জায়গাটা দিয়ে ঢুকবো দেখেন, এই যে এরকম একটা প্লেসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এখান থেকে দেখতে এরকম, মানে এই সাইড থেকে ক্যামেরা ধরলে ক্লিয়ার আসতেছে, আর এই সাইড থেকে ধরলে রোদের অপোজিট অন্ধকার আসতেছে। এখন বাজে হচ্ছে 5:05। তো আমরা এখন পর্যন্ত শুধু যাচ্ছি, নাদিম কই নিয়ে যাচ্ছে সেটা নাদিম জানে। এই দেখেন প্লেস, লাস্ট পয়েন্টে বোধহয় চলে আসছে। লাস্ট পয়েন্টে এইগুলা কি গাছ আমি সঠিক জানি না, পানি চলে আসছে না। তো এই প্লেসের নাম কি নাদিম?
এটার নাম হয়েছে গিয়া বোয়ালি বাবরহাটি পড়ছে, বোয়ালি।
এদিকে নাকি যে আমাদের মানিকগঞ্জের Horirampur, ওটা কোন দিকে?
এটা Horirampur থানার ভিতরে।
এটা মানে আসলাম দোহার নবাবগঞ্জ, এখন নাকি আমি আছি মানিকগঞ্জ হরিরামপুরের ভিতরে।
হ্যাঁ, কি করে
এই তুমি কি করো নাদু? দাদু তুমি কি এটা হরিরামপুরে তুমি পানি বিসর্জন দিচ্ছ, পানি সংকট পূরণ করছো? আচ্ছা, এগুলা কি গাছ?
এরই মানে গরু খাওয়ানোর গাছ।
এই যে দেখেন গাছগুলা, এটা কি গাছ আমি সঠিক জানি না, অনেক বড় বড়, অনেক বড় বড়। এখানে ড্রোন থাকলে ভিউটা অসাধারণ লাগতো, যদি ড্রোন থাকতো তাহলে উপর থেকে দেখাইতে পারতাম যে আসলে লোকেশনটা কেমন।
বৃষ্টির পানি।
কিন্তু এখন আমরা একটু সামনে যাইতে চাচ্ছিলাম, বাট সেটা পসিবল না, because সামনে পানি চলে আসছে। এই যে এই ঘাসের ভিতরে একটু যাইতাম সামনে, এদিক দিয়ে পুরোটা পানি, এদিকে ঘাস আছে, এই যে ঘাস।
দেখছেন ঘাসগুলা কি?
ও এদিকে শুকনা আছে না, লোভ আর সামলাইতে পারলাম না ভাই, আমি শুয়ে পড়লাম। ও সেই ফিলিংস, অসাধারণ প্লেস, অসাধারণ প্লেস। দেখতেই পারতেছেন কি পরিমাণ বড় বড় ঘাস। আর এই জায়গাটা অসাধারণ সুন্দর। আমি আসার সময় আপনারা দেখছেন আসার প্লেসটাও কতটা ভালো লাগছে। আর এই জায়গায় আমি এসে ডিরেক্ট শুয়ে পড়ছি, এতটা ভালো লাগতেছে। এদিকে আর একটু পানি আছে, যদি না থাকতো আরো সামনে যাইতাম। সো ঘাসগুলো অনেক বড় হয়েছে। আর এদিকে নাকি এলাকার পাশে রাসেল ভাইপার পাওয়া গেছে, এই জন্য সবাই আমাকে সতর্ক করতেছে যেন এর ভিতরে না ঢুকি, বাট লোভ সামলাইতে পারলাম না, ঢুকে গেলাম। সো সব কিছু মিলে দারুণ লাগতেছে। একেবারে বিকালের একটা ওয়েদার, 5টা 15-র মতো বাজে। সো আমরা এখানে কিছু ফটোশ্যুট করব, করে এখান থেকে বের হয়ে যাব। আর thank you so much Bilal ভাই এবং নাদিম ভাইকে এরকম একটা প্লেসে নিয়ে আসার জন্য। আমরা এখন এই সুন্দর প্লেস থেকে বের হয়ে যাচ্ছি। আর এখান থেকে এখন বের হয়ে আমরা যাচ্ছি হচ্ছে কলিজার সিঙ্গারা খাইতে। তো এত এত ভিডিও আমি একটা ব্লগে দিতে পারবো না, আপনাদের আলাদা আলাদা করে আমার এই ভিডিওটা আপলোড করতে হবে। এটা আমার অলরেডি বোঝা শেষ, কারণ এত বড় বড় ভিডিও হচ্ছে আর এত এত জায়গা নবাবগঞ্জে, তারপর আমরা ঘুরে শেষ করতে পারতেছি না। এই জায়গাটা অসাধারণ ছিল, অসাধারণ ছিল। সো এখন এখান থেকে বেরোচ্ছি। তো ভিউটা দেখেন, ওই যে ওরা আমাদের সামনের বাইক চলে গেছে অলরেডি সামনে, ওই যে যাচ্ছে। সো সত্যি কথা অনেক ভালো লাগছে এই জায়গায় এসে, অনেক ভালো লাগছে।
আসলে সচরাচর কিন্তু আমরা এই তিল ক্ষেত দেখি না, এই দেখেন তিল ক্ষেত, এগুলো হলো যে আপনারা তিল চিনেন কিনা, তিলের খাঁচা, তিলের খাঁচা দেখেন না, এই যে খেত দেখেন,
এই যে মাঝখান দিয়ে চলে যাচ্ছি, চতুর্দিকে এরকম গাছ। এইটা হইতেছে তিল ক্ষেত। অনেক বছর পর আমি এই তিল ক্ষেত দেখলাম, অনেক বছর পর এই তিল গাছ, তিল ক্ষেত।
এই রাস্তাটা এরকম হওয়ার কারণ আপনারা আসলে বিকেলবেলা আসলে দেখা ঘোড়ার খাঁচা, ঘোড়ার গাড়ি চলে।
আর আমাদের এলাকায় আগে তিল, তারপর হচ্ছে কলই এইসব বুনতো, এখন এগুলা দেখা হয় না। তারপর গম বুনতো, বাট এখানে তিল ক্ষেত দেখলাম, তিল চাষ হয়। তো এখন এখান থেকে টাটা, কলিজা সিঙ্গারা ওইখানে যেয়ে দেখা হবে আপনাদের সাথে।